মানুষের জীবনে বার্ধক্য মানে যেন হচ্ছে শেষ যাত্রার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করা। একদিকে যেমন হাজারো শারীরিক সমস্যা জেঁকে বসতে থাকে, তেমনি বার্ধক্য মানসিকভাবেও দুর্বল করে দেয় মানুষকে। কিন্তু প্রকৃতির এই নিয়মকে বুড়ো আঙুল দেখানোর জন্যই যেন বরাবরই এমন কিছু মানুষের জন্ম হয় যাদের কাছে বার্ধক্য তো হার মানেই, তাদের কর্মকাণ্ড দেখলে সুস্থ জোয়ান মানুষরাও রীতিমতো ঈর্ষান্বিত হয়ে পড়বেন তা বাজি ধরে বলা যায়। ফানি ফ্রগ ক্রিয়েটিভসের এই পর্বে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন কয়েকজন বুড়ো বুড়ির সাথে যাদের না দেখলে বিশ্বাস করতেন না আপনিও। 1925 সালে জার্মানিতে জন্ম নেয়া ইয়োহানা কোয়াসের বর্তমান বয়স 92 বছর এবং অবিশ্বাস্য মনে হলেও তিনিই বিশ্বের সবচেয়ে বেশি বয়সী জিমন্যাস্ট। যদিও 2012 সালে সবচেয়ে বয়স্ক জিমন্যাস্ট হিসেবে গিনিস বুকের পাতায় নিজের নাম পোক্ত করেছিলেন ইয়োহানা। শৈশব থেকে জিমন্যাস্টে আসক্ত ছিলেন তিনি এবং মাত্র 9 বছর বয়সে প্রথম প্রতিযোগিতায় অংশ নেন। আর 90-এর কোঠা পার করেও এখনও স্থানীয় অপেশাদার প্রতিযোগিতায় নিয়মিত জিমন্যাস্টিক্সে অংশ নিচ্ছেন তিনি। বার্ধক্যকে বুড়ো আঙুল দেখানোর কথা আসলে দুঃসাহসী টম ল্যাকির কথা না বললেই নয়। অনেকেই হয়তো জানেন, 85 বছর বয়সে একটি বাইপ্লেনের জানায় চেপে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন টম ল্যাকি 2005 সালে এবং সবচেয়ে বেশি বয়সী উইং ওয়াকার হিসেবে গিনেস বুকের পাতায় নাম লিখিয়েছিলেন তিনি। এরপর 93 বছর বয়সে আইরিশ সাগরের উপর দিয়ে 81 মিনিট উইং ওয়াক করে ভেঙেছিলেন নিজের রেকর্ড। ক্যান্সার আক্রান্তদের জন্য তহবিল জোগাড় করার জন্যই একের পর এক এমন দুঃসাহসী অভিযানে অংশ নিয়েছেন টম ল্যাকি। 2016 সালে মৃত্যু হয় অকুতোভয় এই বুড়োর। বয়স যে মার্শাল আর্টের জন্য কোনো বাধা হতে পারে না, তার একটি নমুনা হতে পারেন এই 80 বছর বয়সী তাইকোয়ান্দো মাস্টার কাং সিংচুল। তাইকোয়ান্দো দক্ষিণ কোরিয়ার জাতীয় খেলাই শুধু নয়, এটি আত্মরক্ষা কৌশল, ব্যায়াম, ধ্যান বা নিজের উপর নিয়ন্ত্রণ আনা সাধনা। আর নিয়মিত চর্চা চালিয়ে 80 বছর বয়সেও যে শারীরিক ক্ষমতা ধরে রেখেছেন কাং সিংচুল, তা রীতিমতো ঈর্ষণীয়ই বলা যায়।
মার্কিন যুক্তরাষ্ট্রে স্কেটবোর্ডিং হয়তো শিশু কিশোরদের খেলায় পরিণত হয়েছে, কিন্তু দেশটির ক্যালিফোর্নিয়ায় স্কেট পার্কগুলোর একটিতে গেলে আপনার চোখে পড়তে পারে একটি ব্যতিক্রম দৃশ্য। সাদা চুলদাড়ির ছিপছিপে এক বুড়োকে খ্যাপার মতো স্কেটবোর্ডিং করতে দেখা বা স্কেটবোর্ড নিয়ে তার নানা কায়দা কসরত দেখে চোখকে অবিশ্বাস করতেই পারেন। ৬৪ বছর বয়সী স্কেটবোর্ডারের নাম নীল আঙ্গার। ৫ বছর বয়সে স্কেটবোর্ড চালানো শুরু করেছিলেন তিনি। এরপর কেটে গেছে বহু সময়, কিন্তু স্কেটবোর্ডের প্রতি ভালোবাসা কমেনি একটু। নীল জানান, স্কেটবোর্ডিং অনেকটা ধ্যান করার মতো, যে কারণে ষাটোর্ধ্ব এই তরুণ এখনও মেতে আছেন স্কেটবোর্ডিং নিয়ে। স্যারা প্যাডি জোন্সের কথা হয়তো অনেকেরই মনে আছে আপনাদের। বিশ্বের সবচেয়ে বয়স্ক অ্যাক্রোবেটিক সালসা ডান্সার হিসেবে ইতোমধ্যে গিনেস বুকে নিজের নাম তুলেছেন ১৯৩৪ সালে জন্ম নেয়া প্যাডি জোন্স। জন্ম ইংল্যান্ডে হলেও বিয়ের সূত্রে ছিলেন স্পেনে। স্বামীর মৃত্যুর পর সালসা নাচ শিখতে শুরু করেছিলেন তিনি। আর ২০০৯ সালে নাচের মাধ্যমে স্পেনের একটি ট্যালেন্ট শো জেতেন তিনি। সে সময় তার বয়স ৭৩ বছর। এই শোর পর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে তার নাম। ২০১৪ সালে ব্রিটেন্স গট ট্যালেন্ট শোতেও আলোচনায় ছিল প্যাডি জোন্সের অবিশ্বাস্য সালসা। লন্ডনে জন্ম নেওয়া সুজেল পুল নাচ শেখা শুরু করেছিলেন ৭ বছর বয়সে। তারপর পেরিয়ে গেছে দীর্ঘ ৭০ বছর। দেশ ছেড়ে সুজেল বর্তমানে আমেরিকার ডালাসের বাসিন্দা, কিন্তু নাচটা এখনও ছাড়তে পারেননি ৭৭ বছর বয়সী ব্যালে ড্যান্সার সুজেল। এখনও সপ্তাহের ৬ দিন নিয়মিত প্র্যাকটিস করেন, পাশাপাশি খুদে ব্যালে নাচিয়েদের দেন প্রশিক্ষণ। সুজেল জানান, প্রতিদিনই নাচের বিভিন্ন কৌশল রপ্ত করায় উন্নতি করছেন তিনি। আর নাচের ফলেই এখনও শরীর রয়েছে পুরোপুরি ফিট এবং কোনো রোগবালাইও ধারে কাছে ঘেঁষতে পারে না বলেও জানান সুজেল।
আইস স্কেটিংয়ের মতো দারুণ চ্যালেঞ্জিং একটি খেলা যেন ইভান ডাউলিনের জীবনেরই অংশ হয়ে উঠেছিল, যে কারণে ৯০ বছর বয়সেও প্রতিদিন স্কেটিংয়ের পেছনে ঘণ্টা খানেক সময় না দিলে দিনটাই অপূর্ণ থেকে যেত বলে জানিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা ইভান। ১৯২৫ সালে ডেনভারে জন্ম নেয় ইভান ছোটবেলাতেই আইস স্কেটিং শুরু করেছিলেন। ৮০ বছর বয়সে গাড়ি দুর্ঘটনার পর স্কেটিং ছেড়ে দেওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু স্কেটিং ছাড়েননি। এমনকি ২০১৬ সালে মৃত্যুর আগ পর্যন্তও স্কেটিং করে গেছেন ইভান ডাউলিন। বয়স যে কোনো কিছুর জন্যই বাধা হতে পারে না, তার জলজ্যান্ত প্রমাণ হয়ে আছেন ইংল্যান্ডের বাসিন্দা Doris Long. ২০১৫ সালে পোর্টসমাউথের ৩২৮ ফুট লম্বা স্পিনাকর টাওয়ার থেকে দড়ি বেয়ে নেমে আসেন তিনি এবং তখন তার বয়স ছিল ১০১ বছর। এবং এর মাধ্যমেই তিনি তৈরি করেন বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষ হিসেবে সবচেয়ে উঁচু থেকে দড়ি বেয়ে নেমে আসার রেকর্ড। অবশ্য ডরিসের কাছে এই অভিজ্ঞতা নতুন নয়। ৮৫ বছর বয়স থেকে এমন দুঃসাহসী সব অভিযানে অংশ নিচ্ছেন শতবর্ষী এই বৃদ্ধা। গ্র্যান্ডমা ড্রামার নামে বিশ্বজুড়ে পরিচিতি পাওয়া ম্যারি হ্যাভিসডার বয়স বর্তমানে ৬৮ বছরেরও বেশি। যদিও ড্রাম বা পারকাশন বাজানোর নেশা কমেনি একটু, যে কারণে কোনো মিউজিক স্টোরে গিয়ে প্রায়ই বাজাতেন ড্রাম। মার্কিন যুক্তরাষ্ট্রের উইসকনসিনের বাসিন্দা ম্যারি ১৬ বছর বয়সে ড্রাম বাজানো শুরু করেছিলেন, কিন্তু ১৯৯০ সালে শেষ ব্যান্ডটি ভেঙে যাওয়ার পর সঙ্গীর অভাবে ড্রাম বাজানো বন্ধ হয়ে যায় তার। ড্রামের প্রতি ভালোবাসা এবং পুরনো দিনগুলোর কথা মনে রাখতেই এই বয়সেও ড্রাম বাজিয়ে চলেছেন গ্র্যান্ডমা ড্রামার ম্যারি হ্যাভিস্টা।
আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলছি, প্রতিদিন নতুন নতুন ভিডিওর জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ডান পাশের বেল আইকনটিতে ক্লিক করে ইমেল নোটিফিকেশন নিশ্চিত করুন। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।